অবশেষে মাসরাফি বিন মতুর্জা তার নীরবতা ভাঙলেন। মাসরাফি বিন মতুর্জা বাংলাদেশের একজন নামকরা খেলোয়াড়। বাংলাদেশের 16 কোটি মানুষ তাকে খুবই শ্রদ্ধা করত। আমি নিজেও তাকে অনেক অনেক শ্রদ্ধা করতাম। যেদিন তিনি রাজনীতিতে ঢুকলেন সেদিন থেকে আমি তাকে আর শ্রদ্ধা করি না, কারণ সবার জন্য রাজনীতি না ভাই, কিছু কিছু ব্যক্তির জন্য এই রাজনীতি নামক শব্দটা ব্যবহার করাও অনুচিত। কারণ মিডিয়া ব্যক্তিত্ব যারা বাংলাদেশের 16 কোটি মানুষ তাদের বিশ্বাস করে, যারা খেলোয়াড় তাদেরও বাংলাদেশের 16 কোটি মানুষ বিশ্বাস করে। কারণ বাংলাদেশের 16 কোটি মানুষের মধ্যে বিএনপি করে কেউ, জামাত করে কেউ, কেউ আওয়ামী লীগ করে, এরকম বিভিন্ন দলের লোক আছে। তারা যদি একটা দলকে নিয়ে সাপোর্ট দেয়, একটা দলের ম্যান্ডেট নেয়, তখন তার শত্রু সৃষ্টি হয়। আর সেটার কারণেই দেখেন মাসরাফি বিন মর্তুজার বাড়ি পুরায় একেবারে ধসনস করে দিয়েছে। যাদের জন্য এত কিছু করছে তারাই তার বাড়ি পুড়িয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম। গতকালকে বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন মাসরাফি বিন মতুর্জা তার নীরবতা ভাঙলেন। তিনি লাইভে এসে বিভিন্ন কথা বললেন যে ওই সময় তিনি কোনো মন্তব্য করতে পারেন নাই, শুধুমাত্র একটি কারণেই, সরকারের চাপ ছিল, কারণ তিনি বর্তমান রানিং এমপি ছিল আওয়ামী লীগ সরকারের, আর এই কারণে তিনি নীরবতা ছিলেন। কিন্তু তার একটা কথা চিন্তা করা উচিত ছিল, হাসিনা সরকারের লোক কয়জন, তাদের জন্য তিনি নীরব ছিলেন, কিন্তু বাংলাদেশের 16 কোটি মানুষ তাকে ভালোবাসত। কেন তাকে এখন ভালোবাসে না, কেন তার বাড়ি পুড়িয়ে দিল, এটা কিন্তু চিন্তা করা উচিত ছিল। কিন্তু তিনি এসব চিন্তা ভাবনা না করে তিনি সম্পূর্ণরূপে নীরব ছিল, শুধুমাত্র একটা কারণেই, হাসিনার ভয়ে। হাসিনা যদি তার কোনো বিপদে ফেলে, এটার জন্য। কিন্তু এখানে কিন্তু অনেক মানুষ ভয়ের মাধ্যমেও তারা উত্তেজিত হয়ে পড়েছিল ওই 16 তারিখের পর থেকে। যখন আবু সাইদকে হত্যা করা হলো, তারপর থেকে বাংলাদেশের আপামর জনতা সবাই হাসিনার বিরুদ্ধে চলে যায়, আর বিরুদ্ধে যাওয়ার পরেই আস্তে আস্তে হাসিনার পতন হয়। দেখেন মাসরাফি বিন মতুর্জা যে কথাগুলো বলল যে নড়াইলবাসীর জন্য অনেক কিছু করেছে, নড়াইলবাসীর কোনো ক্ষতি করি নাই, সবই ঠিক আছে, কিন্তু তিনি এমন একটি দল করেন যে দলকে বাংলাদেশের 95% মানুষ ঘৃণা করে, সেই দল করেন তিনি। এবং এমন একটি নেত্রীকে সাপোর্ট করেন যে নেত্রীকে বাংলাদেশের 16 কোটি মানুষ ঘৃণা করে, বিশ্বাস করে না, সেই নেত্রীর দলে ছিল বিধায় তার এই পরিণতি। দেখেন তার বাড়িটি পুড়িয়ে দিয়েছে, এর জন্য আমি নিজেও কষ্ট পেয়েছি, কারণ তাকে একসময় ভালোবাসতাম, আমার একজন আইকনিক প্লেয়ার ছিল। যখন তিনি রাজনীতিতে আসলো তখন থেকে তার প্রতি আমার ভালোবাসা, স্নেহ সবকিছু দূর হয়ে গেল। কারণ আমি চাই এসব ব্যক্তিরা রাজনীতি না করা উচিত। দেখেন একসময় সাকিব আল হাসানকে পছন্দ করতাম, সাকিব আল হাসানকে আমি ঘৃণা করি। সাকিব আল হাসানের কিছু কর্ম, কৃতকর্ম, কিছু ব্যবহার বাংলাদেশের 16 কোটি মানুষকে ব্যথিত করেছে। এছাড়া মিডিয়া ব্যক্তিত্ব যেমন ফেরদৌস, রিয়াজ, এরকম কয়েকজন আছে, তাদেরকেও আমি ঘৃণা করি। কারণ কিছু কিছু ব্যক্তির জন্য রাজনীতি করা জরুরি নয়, কারণ এইসব ব্যক্তি বাংলাদেশের 16 কোটি মানুষের ম্যান্ডেট নেয়, বাংলাদেশের 16 কোটি মানুষ তাদের ভালোবাসে। কিন্তু এইসব ব্যক্তি কেন যে এই মোহে পড়ে টাকার লোভে রাজনীতিতে আসে সেটা আমি এখন পর্যন্ত বুঝতে পারি নাই।
দেখেন, মাসরাফি বিন মতুর্জা এখন এসে দুঃখ প্রকাশ করছে, এটা বলছে ওটা বলছে, সবই ঠিক আছে, কিন্তু তিনি এমন একটি দল করে, সেই দলকে বাংলাদেশের মানুষ ঘেন্না করে। এটা তার বোঝা উচিত ছিল যে আসলে আমি কেন এই কাজ করছি। তিনি 2018 সালে নির্বাচন এসেছে, সে কতটুকু ভোট পেয়েছে আমি সেটা জানি না, কিন্তু ভোট তো রাতে হয়েছে, এটা তো তাকে বিশ্বাস করতে হবে। তারপর 2024 সালে যে নির্বাচন হয়েছে মাত্র 1% ভোট কাস্ট হয়েছে। তাহলে তিনি কিভাবে দাবি করেন যে তিনি জনগণের সেবা করেছেন? কিভাবে জনগণ তাকে ভোট দিয়েছে, এর কি গ্যারান্টি আছে? তিনি এখন বলছে যে নড়াইলবাসী তাকে নির্বাচিত করেছেন, কিন্তু ওখানে কি কোনো বিরোধী দল ছিল? ওখানে কি কেউ ছিল? তিনি তো একাই নির্বাচন করেছেন এবং যেও ছিল সেও তো তার দলের লোক ছিল। তাহলে এখানে সাধারণ মানুষ কিভাবে তার জনপ্রতিনিধি যে সঠিক ব্যক্তি তাকে নির্বাচিত করবে? আপনারা যেভাবে করেছেন সেভাবেই হয়েছে। এটা আপনার মাথায় নেওয়া উচিত। আপনি আজকে অনেক দুঃখ প্রকাশ করেছেন যে আমার কোনো টাকা পয়সাই নাই, আমার এটা নাই ওটা নাই, আমি সব কিছু ওই বাড়িতে ইনভেস্ট করেছি, সবই ঠিক আছে। আপনি বড় কোনো বিজনেস করেন না, কিছু করেন না, সবই ঠিক। আজকে সাকিব আল হাসান দেশে আসতে পারছে না, দেশে আসলে তার লাঞ্ছিত হতে হবে। আপনি কোথায় আছেন, আপনি জনসম্মুখে আসতে পারছেন না, এটাও তো আপনার ব্যর্থতা। আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে অন্য খেলোয়াড় যারা আছে, যারা রাজনীতি করে না, তারা বীর দোপে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে পাকিস্তানে খেলতে গেল, আপনি যেতে পারলেন না, তাদের সাবাস দিতে পারলেন না, আপনি মিরপুর স্টেডিয়ামে যেতে পারছেন না। এটা বুঝতে হবে না আপনাকে যে বাংলাদেশের মানুষ আপনাকে ঘেন্না করে। আর কেন ঘৃণা করে? একটাই কারণ, সেটা হচ্ছে আপনি এমন একটা দল করেন, সেই দলকে বাংলাদেশের মানুষ ঘেন্না করে। এটা আপনার মাথায় রাখতে হবে। আপনি আজকে অনেক কিছু বলছেন, আমার প্রত্যেকটা কথা আমি বিশ্বাস করেছি আমি, কিন্তু ওই একই কথা, একই কথা, আপনি এমন একটা দল করছেন, সেই দলকে মানুষ বিশ্বাস করে না। আপনার বাড়ি পুড়িয়ে দিয়েছে, আপনার সন্তান দাঁড়িয়েছে ছাত্রদের পক্ষে, সেটাও বলছেন, সবই ঠিক। আপনি একজন স্টার, আপনি বাংলাদেশে 16 কোটি মানুষ আপনাকে ভালোবাসে, আপনি রাজনীতিতে আসাই আপনার বড় ধরনের ভুল ছিল, ভুল সিদ্ধান্ত ছিল, এটা আপনার মাথায় রাখতে হবে। আপনার স্ত্রী বলছে যে আমি আওয়ামী লীগ পরিবারের মেয়ে, আমার বাবা আওয়ামী লীগ করে, আমার দাদা আওয়ামী লীগ করে, আপনার বাবা এবং আপনি নিজেও বলছেন যে আমার বাবা আওয়ামী লীগ করে, কিন্তু বাংলাদেশের মানুষ এই আওয়ামী লীগ নামটা শুনলেই এখন ঘৃণা করে। এমন একটা দল সাপোর্ট করেছেন, এমন একটা দল করেছেন, সেই দলের মানুষ যারা আছে সবাই স্বৈরা শাসক। তারা বাংলাদেশের 16 কোটি মানুষের জীবন নিয়ে খেলাধুলা করেছে বা বাংলাদেশের 16 কোটি মানুষের লাইফ নিয়ে একেবারে ছিনিমিনি খেলেছে। এটা আপনার মাথায় রাখা উচিত ছিল। তো আপনি যে কথাগুলো বলছেন সবই ঠিক, কিন্তু আপনি সবচেয়ে বড় ভুল করেছেন আপনি রাজনীতিতে এসে। তো আমার এই কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসছিলাম আপনার পিছনে 5-7 বছর আগে।